চালু করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনাদেরকে শুভ সম্ভাষণ জানাচ্ছি।
আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী শনিবারে সবার সাথে।
আপনারা জানেন বৃহত্তর সিলেট বিভাগের রেল অঞ্চলের যে দুর্নীতি এবং যে অবহেলা এবং সিলেটবাসীকে যে বঞ্চিত, সেই বঞ্চিতর প্রতিবাদে তাদের সিলেটবাসীর আট দফা দাবি,
সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি কুলাউড়া থেকে বারবার নির্বাচিত মাননীয় সাবেক জাতীয় সংসদ সদস্য, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রদ্ধেয় জনাব নওয়াব আলী আব্বাস খান মহোদয়কে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
তাদের ধারাবাহিক আন্দোলন কর্মসূচির অংশ হিসাবে আজকে তারা দাঁড়িয়েছে কুলাউড়া উপজেলার, মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার লংলা রেলওয়ে স্টেশনে। সেই স্টেশনে আমরা দেখছি, আপনারা এখানে দেখছেন যে এই যে মানববন্ধন কর্মসূচি, তাদের প্রতিবাদ মানববন্ধন কর্মসূচি, তাদের দাবি আট দফা দাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আট দফা বাস্তবায়ন আন্দোলনের আজকের ঐতিহ্যবাহী লংলা স্টেশনের
তারা চাচ্ছে সিলেট টু ঢাকা এবং সিলেট টু কক্সবাজার লাইনে স্পেশাল দুটি ট্রেন এবং আখাউড়া টু সিলেটের যে রেল লাইনটি আছে সেই জরাজীর্ণ রেল লাইনটি সংস্কার এবং লোকাল যে ট্রেনগুলি তারা বন্ধ করেছে ইতিমধ্যে সেই বন্ধ ট্রেনগুলি চালুকরণ এবং
মানববন্ধনে সম্মানিত সভাপতি, রাজগাঁও ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব আনু আনুমিয়া, এখানে আজকের এই আন্দোলনে মূল নেতৃত্ব দানকারী সাংবাদিক নেতা আজিজুল ইসলাম, উপস্থিত
টিকিটের যে সমবন্টন, স্টেশন অনুপাতে যে বন্টন, সেই বন্টনের দাবি জানাচ্ছেন এবং এই দাবি সহ প্রায় আট দফা দাবি তাদের আছে এবং এই আট দফা দাবির দাবি তারা দীর্ঘদিন ধরে তারা জানিয়ে আসছে সরকার এবং রেল ভবনের বিভিন্ন কর্মকর্তা এবং রেল ভবনের প্রতি, কিন্তু তারা এখন পর্যন্ত সেই তাদের দাবির তারা বলছে যে এখন পর্যন্ত তারা দাবিতে উপেক্ষিত এবং তাদের দাবি যদি না মানা হয় তাহলে তারা কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দিয়েছে।
বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক আব্দুল মুক্তাদির সহ বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, সামাজিক বিভিন্ন
আমরা জেনেছি ইতিমধ্যে যে আগামী সাতাশ তারিখ কুলাউড়া রেলওয়ে জংশন স্টেশনে একটি মানববন্ধন কর্মসূচি এবং অবস্থান কর্মসূচি আছে। সেই কর্মসূচিতে তারা থাকবেন এবং সেই কর্মসূচিতে তারা প্রতিবাদ সমাবেশ জানাবেন এবং তারা গাড়ির চাকা এবং কোনো ট্রেন তারা ঢুকতে এবং চলতে দেবেন না।
প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ সহ আজকে উপস্থিত এই অবস্থান ধর্মঘটে বা মানববন্ধনে উপস্থিত সর্বস্তরের জনতা, জনসাধারণ, সাংবাদিক।
এই ধরনের একটি খবর আমরা শুনেছি যে আগামী সাতাইশ সেপ্টেম্বর তারা এই ধরনের একটি মৌলভীবাজার দুই কুলাউড়া সংসদীয় আসনের সাবেক সংসদ সদস্য জননেতা জনাব আলী আব্বাস খান তিনি বক্তব্য রাখছেন, আপনারা শুনছেন, আমরা শুনবো আসলে তিনার বক্তব্য।
এই স্টেশনে আমরা দেখি বাংলাদেশের অনেক স্বনামধন্য রাজনৈতিক নেতৃবৃন্দের পদচারণা হয়েছে। এই লংলা স্টেশনে আমার এখনো মনে পড়ে, জাতীয়তাবাদ বিএনপি গঠিত হওয়ার আগে জাতীয়তাবাদী ফ্রন্টের সিনিয়র মন্ত্রী মরহুম মশিউর রহমান এই লংলা স্টেশনে নেমে পৃথিম পাশা গিয়েছিলেন, সেখান থেকে কুলাউড়া গিয়েছিলেন। এই লংলা স্টেশনের সাথে অনেক ইতিহাস জড়িত রয়েছে। এই লংলা স্টেশন দিয়ে আমরা সিলেটে যেতাম দুপুরের সেই মিশ্রে, সেই রাত্রের সুরমা মেলে, সেই ঢাকা যাওয়া হতো। এই লংলা স্টেশন আজকে একটা অচল স্থাপনায় পরিণত হয়েছে। এই হলো এই লংলা স্টেশনকে ঘিরে এই লংলা বাজারের লংলা স্টেশন বাজারের গোড়াপতন হয়েছিল। আজকে ব্যবসায়ীরা, এই বাজারের ব্যবসায়ীরা লংলা স্টেশন অচল হয়ে যাওয়ার ফলে বেকার হয়ে গিয়েছে। রিক্সা শ্রমিক সহ যানবাহন শ্রমিকরা বেকার হয়ে গিয়েছেন। শুধু আজকে লংলা স্টেশন নয়, তিলাগাঁও স্টেশন বন্ধ হয়ে গিয়েছে, ভাটারা স্টেশন বন্ধ হয়ে গিয়েছে, সখাবন স্টেশন বন্ধ হয়ে গিয়েছে, বড় মনু স্টেশন বন্ধ হয়ে গিয়েছে। এইভাবে যদি আখাউড়া থেকে নিয়ে একবারে সিলেট পর্যন্ত যান, অনেক গুরুত্বপূর্ণ স্টেশন আজকে বন্ধ হয়ে গিয়েছে। যুগের উপর হবে, কিন্তু আজ পর্যন্ত যে সরকারি ক্ষমতায় আসে সেই দিকে তাদের কোনো দৃষ্টি নেই। আজকে দেখেন সিলেটের লাইন, সিলেটের লাইন একটা ঝুঁকিপূর্ণ লাইন। ট্রেন যখন যায় লাইনগুলো লাফায়, কখন দুর্ঘটনা হবে তার নিশ্চয়তা নাই।
এই
আজকে এই কিছুক্ষণ আগে মনু বলেছেন যে ট্রেনে গেলে যে বগিগুলোর অবস্থা, সেই বগিগুলোতে দেখবেন বৃষ্টি দিলে বৃষ্টির পানি ভিতরে ঢুকে, দাঁড়ানোর অবস্থা নাই, টয়লেটের ব্যবস্থা নাই।
আমি ধরছি
এই দিন দিন ট্রেনের যে ছোট হচ্ছে, বগিগুলো কমে যাচ্ছে, ইঞ্জিন ফেল করে, সেই ইঞ্জিন ফেল শ্রীমঙ্গল যে পাহাড় আছে সেই পাহাড়ে ইঞ্জিন উঠতে পারে না একবারে। এই অবস্থায় আমাদের রেল যোগাযোগ, আমরা অন্য খাতের কথা বাদ দিলাম, যোগাযোগ ব্যবস্থা আজকে সিলেট সবচেয়ে পিছিয়ে আছে। আজকে সিলেটের মানুষ বঞ্চিত, সিলেটের মানুষ সবচেয়ে বেশি প্রবাসীরা সিলেটের সে আমাদের এই অর্থনীতি অবদান রাখছেন। আমাদের গ্যাস, আমাদের বনজ সম্পদ সহ মৎস্য সম্পদ সব প্রত্যেকটা ক্ষেত্রে সিলেটে গিয়ে আছে, কিন্তু উন্নয়নের ক্ষেত্রে সিলেট সবচেয়ে পিছিয়ে। আজকে দীর্ঘদিন ধরে প্রায় দুই মাস যাবৎ আট দফা দাবির আন্দোলন চালিয়ে যাচ্ছেন আপনি, যাচ্ছেন আয়োজকরা। অনেক অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছি, কিন্তু রেল কর্তৃপক্ষের সেই দিকে দৃষ্টি নাই। সে রেল কর্তৃপক্ষ মনে করছেন যে সিলেট অঞ্চল বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন একটা অঞ্চল, তাদের আওতাধীন নয়। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আট দফা দাবি শুধু আয়োজকদের নয়, এই দাবি আমাদের প্রাণের দাবি। আগামী শনিবার, শনিবারের ভিতরে যদি আমার আয়োজকদের সাথে রেল কর্তৃপক্ষ কোনো আলোচনায় না বসেন, আলোচনা না বসে যদি কোনো ব্যবস্থা না নেন, আট তারিখ আপনারা যে আন্দোলনের ডাক দিয়েছেন, সাতাইশ তারিখ যে ডাক দিয়েছেন, সেই সাতাইশ তারিখে আমরা দল মত নির্বিশেষে আমরা অংশগ্রহণ করে আমরা রেলপথ অবরোধ করব। আজিজুল ইসলাম সঠিক বলেছেন, সুজা আঙ্গুলে দাবি আদায় হবে না, দাবি আদায় করতে হলে আঙ্গুলকে বাঁকা করতে হবে। আমরা আঙ্গুল বাঁকা করতে প্রস্তুত আছে। আমি অনুরোধ রাখবো এই অঞ্চলের মানুষকে, আমরা আবার যদি আপনারা আবার দেখতে চান এই লংলা স্টেশন স্টেশন সচল হোক, আপনাদের প্রাণ চঞ্চল বাড়ুক, ব্যবসা বাড়ুক, আপনারা যোগাযোগ ব্যবস্থার আরামদায়ক হোক। লংলা থেকে আবার ট্রেন, ট্রেনে করে আমরা সিলেট যাব, আখাউড়া যাব, বিভিন্ন এলাকায় যাব। সেই সেই দাবি যদি আপনারা পূরণ করতে চান, আমি অনুরোধ করব আগামী সাতাইশ তারিখ কুলাউড়া রেল স্টেশনে আপনারা উপস্থিত হবেন। আমরা সকলে যাবেন, আপনারা বলেন।
আপনারা বলেন যাবেন? সবাই যদি আমরা যাই ইনশাল্লাহ আমরা আমাদের দাবি ইনশাল্লাহ পূরণ হবে। এই আন্দোলনের সাথে আছি, আন্দোলনের সাথে থাকবো। এই আন্দোলনের দাবি দেওয়া আদায় না হওয়া পর্যন্ত আপনাদের এই আন্দোলনকারীদের সাথে আমরা একাত্মতা প্রকাশ করে।
এরা আন্দোলন সিলেটবাসীর জন্য। এ আন্দোলন নবাব আলী আব্বাস খান এমপি সাহেবের নয়, এ আন্দোলন মাহফুজ শাকিলের নয়, এ আন্দোলন আজিজুল ইসলামের নয়, এ আন্দোলন ইসলামউদ্দিন গিয়ারি সাহেবের নয়, এ আন্দোলন রিপন সাহেবের নয়, এ আন্দোলন পুরো সিলেটবাসীর, পুরো কুলাউড়াবাসীর। আপনারা কি আমাদের সাথে থাকবেন?
আরো কঠোর আন্দোলন দাবিতে আমরা।
থেকে আমরা এখান থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই যে আজকে যে আমরা যে আন্দোলনের আট দফা দাবি পেশ করেছি, অচিরেই যদি সেই দাবি পূরণ না হয় তাহলে আগামী সাতাশ তারিখ আমরা সেই কুলাউড়ায় বৃহত্তর আন্দোলনে এই রাতগাঁও ইউনিয়নের সর্বস্তরের মানুষকে আমরা যোগদান করব। পরিশেষে আমি।
আছে বলে মনে করেন নাই। তাই আমাদের আপনাদের জ্ঞান।
এবং তারই মধ্যে এই প্রতিবাদ কর্মসূচি, তাদের আট দফা আন্দোলনের প্রতিবাদ কর্মসূচির মানববন্ধনের তারা কার্যক্রম করছে। আমরা সেই মানববন্ধন এবং সেই ট্রেন, যে ট্রেনের দাবি তারা স্পেশাল ট্রেন যেটি দাবি করছে এবং তারা বলছে নানান রঙের ইঞ্জিন এবং নানান রঙের বগি দিয়ে তারা এই ট্রেন পরিচালনা করছে। আমরা সেইটুকুই দেখতে পাচ্ছি। যেমন এই দেখেন আপনারা যে তারা সাদা কি যে ট্রেনের বগি তারা ট্রেনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে এবং ট্রেনের যে অবস্থা দেখেন, কি অবস্থায় ট্রেনে ট্রেন যাচ্ছে, একটি ভয়াবহ গতিতে কিভাবে কাঁপাকাঁপি করছে ট্রেন লাইনগুলি, এবং এই জরাজীর্ণ লাইন থাকার কারণে আসলে ট্রেনের এত ঝাঁকুনি হচ্ছে।